হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে বেনারসি শাড়ির ব্লাউজের পিস বানিয়ে দেখাবো। তো আজকে আমি thirty four size princess cut cup ব্লাউজের কাটিং ও সেলাই একদমই সহজ নিয়মে দেখাতে চলেছি। দেখুন এখানে একটু শাড়িটা খুলে দেখিয়ে দিলাম। তো এখানে আমি আগে থেকে ব্লাউজের পিসটা কেটে নিয়েছিলাম। যাদের কাপ জয়েন করতে সমস্যা হয়ে থাকে এবং পাইপিং জয়েন করতে পারেন না, আমি এই ভিডিওতে একদমই সহজ নিয়মে কাপ এবং সাইডে পাইপিং এ টু জেড সেলাই খুব সহজ নিয়মে দেখিয়েছি। এখানে দেখুন আস্তার নিয়েছি এক মিটার আর কাপ নিয়েছি থার্টি ফোর সাইজ। আস্তারটা সবসময় কাপ ব্লাউজে একটু বেশি নিতে হয়। তো প্রথমে এখানে আস্তারের কাটিং করব, তার জন্য দেখুন আস্তারটিকে খুলে নিয়ে একটি সাইড থেকে এইভাবে ডবল ভাঁজে ভাঁজ করে নেব। বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি একবার অবশ্যই দেখবেন, তাহলে আপনারাও ঘরে বসে খুবই সহজভাবে নিজেদের জন্য ব্লাউজ বানিয়ে নিতে পারবেন। প্রথমে এখানে দেখুন ব্লাউজের লম্বার মাপ নেব তেরো ইঞ্চ রেডি মাপ রাখবো। তার জন্য দেখুন ওয়ান ইঞ্চ সেলাই মার্জিন প্লাস করে উপরের দাগটিকে আগে লম্বা করে নিলাম, আর পিছনে হুকাই পট্টির মার্জিন রাখার জন্য হাফ ইঞ্চ মার্জিন নিয়ে দেখুন দাগটিকে আমি লম্বা করে নিয়েছি। এরপরে মার্জিনটিকে ছেড়ে কাঁধের মাপ নেব ফাইভ ইঞ্চ, নিচের দিকে সেম ফাইভ ইঞ্চ মিলিয়ে নিয়ে আরমোল নেব ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চ। এই দাগটিকে এভাবে মিলিয়ে নেব। এরপরে বডির মাপ নেব, এখানে বডির চার ভাগের এক ভাগ নেব। বডি আসে thirty four size, thirty four এর চার ভাগ আসে এইট ইঞ্চ, আর সাথে পাশে দেখুন টু ইঞ্চ এক্সট্রা মার্জিন নিয়েছি, কখনো ব্লাউজ টাইট হয়ে গেলে বাড়ানো কমানোর জন্য। এরপরে মার্জিনটিকে ছেড়ে কোমরের চার ভাগের এক ভাগ নিলাম সাড়ে সাত ইঞ্চ এবং পিছনে টাক্সের জন্য ওয়ান ইঞ্চ আর এক্সট্রা মার্জিন টু ইঞ্চ নিলাম। এরপরে দেখুন আরমোলের শেপ দেওয়ার জন্য ভিতরের দিকে হাফ ইঞ্চ মার্জিন নিয়ে এখান থেকে নেব ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চ। এরপরে দেখুন এইভাবে আরমোলের শেপটি দিয়ে নিলাম। এখানে মার্জিনটিকে ছেড়ে কাঁধের নেক ডিপ নিচ্ছি আমি টু ইঞ্চ। আপনারা এখানে টু পয়েন্ট ফাইভ ইঞ্চ পর্যন্ত রাখতে পারেন পিছনে ডরি দিলে, আর না হলে টু ইঞ্চ নেবেন। নিচে যতটুকু বড় রাখতে চান তাতে সেলাই মার্জিন প্লাস করে নিয়ে নেবেন। আমি এখানে তিন ইঞ্চ পরিমাণে নিয়েছি, আর দেখুন সাইডেও তিন ইঞ্চ নিয়ে এইভাবে বক্স কেটে নিয়ে পিঠে রাউন্ড শেপ দিয়ে নিলাম। আর দেখুন পিঠে যেহেতু ডিপ সেই জন্য এই সাইড থেকে হাফ ইঞ্চ মার্জিন ডাউন করে দিতে হবে এইভাবে। এরপরে দাগ অনুযায়ী ব্যাক পার্টটিকে আগে কেটে নেব। দেখুন সামনের পার্ট কাটার জন্য নিচের দাগটিকে এইভাবে আগে সোজা করে নিতে হবে। তারপরে এই দাগের উপরে হাফ ইঞ্চ পরিমাণে এক্সট্রা একটি মার্জিন নিয়ে এই দাগটিকেও সোজা করে নেব। এরপরে দেখুন উপরের দাগে ব্যাক পার্টের মাপটিকে এইভাবে রাখবো। এখানে যে হাফ ইঞ্চের মার্জিনটি ছিল সেটিকে দেখুন ভাঁজ করে দিয়েছি, মানে মার্জিনটিকে বাইরের দিকে রাখতে হবে। এইভাবে উপরের দাগে রেখে ব্যাক পার্টের মাপ অনুযায়ী চক দিয়ে দেখুন দাগ দিয়ে নিচ্ছি। এরপরে ব্যাক পার্টটিকে উঠিয়ে নেব।
তো বন্ধুরা ব্যাক পার্টে যতটুকু নেক ডিপ নিয়েছিলাম এখানেও সেম নেব টু ইঞ্চ, আর নিচের দিকে যতটুকু আপনারা গলার ডিপ বানাতে চান ততটুকু নেবেন। আমি এখানে সাড়ে সাড়ে তিন ইঞ্চ পর্যন্ত নিলাম, এর বেশি নেওয়াও যায় না। এরপরে দেখুন সাইড থেকে তিন ইঞ্চ নিয়ে এইভাবে বক্সটিকে মিলিয়ে দিয়ে এখানে পান গলা সেপটি দিয়ে নিলাম। বেনারসির পিসে বেশিরভাগ পান গলা সেপটি বেশি ভালো লাগে। এরপরে দেখুন বেস পয়েন্ট নিলাম কাঁধ থেকে নিচের দিকে টেন ইঞ্চ, এই সাইড থেকে নেব থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চ, এটি হয়ে গেল বেস পয়েন্ট। এই লাইনটিকে একেবারে সোজা না কেটে হাফ ইঞ্চ বাঁকা করে এইভাবে কেটে নেব। আমার দিকে বাঁকা করেছি। এরপরে এখান থেকে নিচ্ছি ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চ, আর নিচের দাগ থেকে উপরের দিকে নিচ্ছি টু ইঞ্চ। তো বন্ধুরা এখানে দেখুন এই লাইনটিকে এই দাগের সাথে মিলিয়ে দেব, মিলিয়ে দিয়ে আরমোলের ঠিক মাঝ বরাবর প্রিন্সেস কাটের সেফটি দিয়ে নেব। এখানে আমি কাপ জয়েন্ট করব, সেই জন্য প্রিন্সেস কাটের ডাটের পয়েন্টটি দেড় ইঞ্চ নিয়েছি। উপরের দিকে দেখুন এইভাবে হাফ ইঞ্চ পরিমাণে শেপ দিয়ে আরেকটি হাফ ইঞ্চের এইভাবে শেপ দিলাম সামনের আরমোলের জন্য। তো এখানে মার্জিনটি সেলাইয়ের পরে কাটা পড়ে যাবে, সেই জন্য সাইড থেকে আমাদের এক্সট্রা মার্জিন বাড়াতে হবে। উপরে ওয়ান ইঞ্চ বাড়ালাম আর নিচের দিকে টু ইঞ্চ বাড়িয়ে দাগটিকে নিচের দাগের সাথে এইভাবে মিলিয়ে নিলাম। আর নিচের দিকে হাফ ইঞ্চ মার্জিন এক্সট্রা বাড়ানো ছিল, এই মার্জিনটিকে কোনা করে এইভাবে মিলিয়ে দিতে হবে। এখানে সামনের পাটের মাপ কমপ্লিট, দাগ অনুযায়ী সামনের পাটটিকে আগে কেটে নেব। বন্ধুরা ভিডিওর স্পিডটা যদি বেশি মনে হয় তাহলে আপনাদের কাছে অপশন আছে ভিডিওর স্পিড কমানোর বাড়ানোর। দেখুন বন্ধুরা প্রিন্সেস কাটের পার্টটিকেও কেটে আমি আলাদা করে নিয়েছি। এই প্রিন্সেস কাটের পার্টের সেম মাপ অনুযায়ী আরেকটি পার্ট কাটিং করতে হবে কাপ জয়েন্ট করার জন্য। তো দেখুন দ্বিতীয় পার্টটি আমি কেটে নিয়েছি, এটি কাপ জয়েন্ট করার জন্য আর এই সাইডের পার্টটি মেন পিসের সাথে জয়েন্ট করার জন্য। এরপরে হাতার পার্টটি কাটিং করে নেব। তো দেখুন ব্যাক পার্ট থেকে উপরের দিক থেকে হাফ ইঞ্চ মার্জিন ছেড়ে দিয়ে এইভাবে আরমোলের রাউন্ডটিকে মেপে নেব। তো এখানে এলো সাড়ে নয় ইঞ্চ। আমি একটি হাতা কাটিং করে দেখাচ্ছি, পরে এই হাতার মাপ অনুযায়ী দ্বিতীয় হাতাটি কেটে নেব। তো আমার দিকে জয়েন্ট রেখেছি, জয়েন্ট রেখে এইভাবে আরেক দিক থেকে সাড়ে নয় ইঞ্চ প্রথমে নিয়ে নেব। এরপরে হাতা লম্বার মাপ যতটুকু নিতে চান তাতে সেলাই মার্জিন প্লাস করে নিয়ে নেবেন। আমি এখানে সাত ইঞ্চ পরিমাণে রাখলাম। এরপরে দেখুন এইভাবে বক্স টাইপের বানিয়ে নিলাম। প্রথমে যেদিকটা ওপেন মানে খোলার দিক আছে সেদিক থেকে এইভাবে তিন ইঞ্চ কমিয়ে এইভাবে সাইডের দিক থেকে নেব টু পয়েন্ট ফাইভ ইঞ্চ। এরপরে হাতার শেপটিকে এইভাবে দিয়ে নেব। হাতার মুহুরির রাউন্ড যতটুকু আছে এখানে তার হাফ নিতে হবে। তো আমি এখানে ফাইভ ইঞ্চ রাখলাম আর সাথে টু ইঞ্চ এক্সট্রা মার্জিন নিয়ে দেখুন এই দাগটিকে নিচের দাগের সাথে এইভাবে মিলিয়ে দেবো। আর এখান থেকে সামনের হাতার জন্য আরেকটি হাফ ইঞ্চের শেপ দিয়ে নিলাম। তো প্রথমে ওপরের দাগ অনুযায়ী হাতার পাটটিকে কেটে নেব, মিডিল পয়েন্টে তারপরে একটি কাট লাগিয়ে এই সাইডের হাফ ইঞ্চের শেপটি কাটিং করে নেব। এখানে দেখুন এইদিকে আমরা চিহ্ন করে রাখবো, এটি হচ্ছে সামনের দিক, মানে সামনের দিকে জয়েন্ট হবে ব্লাউজে। তো বন্ধুরা এখানে দেখুন আস্তারের মাপ অনুযায়ী মেইন পিসটিকে কেটে নিয়েছি। আর এখানে দেখুন আরেক পট্টি কেটেছি দেড় ইঞ্চ পরিমাণে মাপ নিয়ে। আর যদি আপনারা আস্তারটিকে বসে মেন পিস কাটতে না পারেন তাহলে এই ভিডিওর নিচে যে কটা ভিডিও আছে সব ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে মেন পিসের ওপরে আস্তারের পাড়ে রেখে কাটিং করতে হয়। বন্ধুরা তো এখানে দেখুন বন্ধুরা, প্রিন্সেস কাটের ফার্স্ট পার্টটি আমি নিয়েছি। মেন পিসের উপরে আস্তারের পার্টটিকে রেখে কানাটিকে ঘুরিয়ে একটি সেলাই দিয়ে নেব এবং গলার রাউন্ডে যে পান গলার শেপটি আছে সেখানেও একটি সেলাই দিয়ে নেব। সেলাই দিয়ে কাপড়টাকে সেট করে নেব। আর সাইডে দু নম্বর পিসটিকেও আস্তারের সাথে রেখে কানাটিকে ঘুরিয়ে একটি সেলাই দিয়ে নিয়ে আগে রেডি করে নিতে হবে। তো এখানে দেখুন আমি সেলাইটি করে নিয়েছি, গলার ডিজাইন অনুযায়ী আমি সেলাইটি দিয়ে নিয়েছি। এরপরে হাফ ইঞ্চের এক্সট্রা মার্জিন রেখে এক্সট্রা কাপড়টিকে এইভাবে কেটে নেব। আর সাথে দেখুন সাইডে দু নম্বর পার্টটিতেও আস্তারের সাথে মেন পিসটি রেখে কানাটিকে ঘুরিয়ে একটি সেলাই দিয়ে নিয়েছি। এরপরে প্রিন্সেস কাটের এক নম্বরের পার্টে দেখুন সাইডে এখানে এবং গলার রাউন্ডে কিভাবে পাইপিং জয়েন করতে হয় সেটি একটু ভালো করে লক্ষ্য করবেন। এখানে দেখুন পাইপিংয়ের কাপড়টি আমি নিয়ে নিয়েছি আর সাইডে এভাবে দেখুন মার্জিনটি হাফ ইঞ্চ পরিমাণে ভাঁজ করে দিয়ে টানা একটি সেলাই দিয়ে নিতে হবে। সেলাইটি আমি করে নিয়েছি। এরপরে দেখুন এইভাবে পাইপিংয়ের কাপড়টিকে রেখে হাফ ইঞ্চের মার্জিন নিয়ে পাইপিংটিকে এইভাবে জয়েন্ট করে নেব। জয়েন্ট করে নেওয়ার পরে দেখুন এক্সট্রা পাইপিংয়ের কাপড়টিকে কেটে নিয়ে দ্বিতীয় সাইডে সেম ভাবে রেখে এখানে একটি জয়েন্ট সেলাই দিয়ে নেব। তো আমি এখানে দেখুন জয়েন্ট করে নিয়েছি। এরপরে নিচের মার্জিন এবং পাইপিংয়ের মার্জিনটিকে একসাথে ধরে যতটুকু পাইপিংয়ের বর্ডার বাইরে রাখতে চান ততটুকু রেখে এক্সট্রা মার্জিনটিকে উল্টো দিকে উল্টিয়ে দিয়ে কানা দিয়ে এইভাবে একটি সেলাই দিয়ে নিতে হবে। খুবই সহজ নিয়ম বন্ধুরা, আপনারা একবার চেষ্টা করবেন, দেখবেন আপনারা খুবই সহজ নিয়মে নিজেরাই বানাতে পারবেন। এক্সট্রা মার্জিনটিকে কেটে নিলাম। দ্বিতীয় পাইপিংয়ের মার্জিনটিকে সেম ভাবে দেখুন যতটুকু বর্ডার দ্বিতীয় সাইডে রেখেছিলাম ততটুকু বর্ডার এই সাইডে রেখে কানা দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে এইভাবে। এরপরে প্রিন্সেস কাটের পার্ট দুটি দুটি সাইডে রেখে আগে চেক করে নেব এইভাবে। তারপরে নিচের দিক থেকে জয়েন্টটা আমরা শুরু করব। দেখুন হাফ ইঞ্চ মার্জিন ভিতরের দিকে রেখে এইভাবে কানা দিয়ে একটি জয়েন্ট সেলাই দিয়ে নেব। তারপরে আরো হাফ ইঞ্চ গ্যাপ দিয়ে সেলাইটিকে ঘুরিয়ে এখানে আরেকটি সেলাই দিয়ে চাপ সেলাই দিয়ে নেব। তো বন্ধুরা পাইপিং জয়েন্ট করার আরো নিয়ম আছে। যেহেতু আমি এখানে কাপ জয়েন্ট করব সেই জন্য এইভাবে পাইপিংটি জয়েন্ট করলাম। উল্টো দিকে কাপের আস্তারটি জয়েন্ট হলে এই পাইপিংয়ের মার্জিন আর উল্টো দিকে দেখা যাবে না। তো দেখুন সাইড দিয়ে হাফ ইঞ্চ গ্যাপ রেখে একটি চাপ সেলাই দিয়ে নিলাম। তো বন্ধুরা দ্বিতীয় সাইডের পার্টটিকেও এইভাবে হাফ ইঞ্চ মার্জিন ভিতরের দিকে দিয়ে নিচের দিক থেকে আমরা জয়েন্ট সেলাইটি করে নেব। তো দেখুন বন্ধুরা আমি এখানে জয়েন্ট করে নিয়েছি। এখানে যেভাবে প্রিন্সেস কাটের পার্ট দুটি জয়েন্ট করে দেখালাম এই আস্তারের পার্টেও সেম ভাবে এখানে প্রিন্সেস কাটের পার্ট দুটি নিচের দিক থেকে জয়েন্ট করে নেব। এখানে দেখুন আমি জয়েন্ট করে নিয়েছি। এরপরে এই পার্টটিকে উল্টো দিকে ডবল ভাঁজে ভাঁজ করে নেব।
আর এখানে কাঁধ থেকে নিচের দিকে বেস পয়েন্টের মাপটি আরেকবার দিয়ে নেব। টেন ইঞ্চ ছিল বেস পয়েন্টের মাপ, এই পয়েন্টটিকে উল্টো দিকে ডিপ করে নেব এইভাবে। এরপর এই পার্টটিকে এইভাবে খুলে রাখবো। এখানে আমরা কাপ জয়েন করব। তো কাপের এটা হচ্ছে উপরের দিক, তো এখানে আমি এফ চিহ্ন দিলাম দুটি কাপে। এরপরে এই কাপটিকে এইভাবে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে আরেকটি ভাঁজে ভাঁজ দিয়ে এখানে মিডিল পয়েন্টে এইভাবে দাগ দিয়ে নেব। ভিতরের সাইডেও সেম ভাবে ভাঁজ দিয়ে মিডিল পয়েন্টটিকে বের করে নিতে হবে। দ্বিতীয় কাপটিতেও সেম ভাবে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়ে মিডিল পয়েন্টে দাগ দিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কাপের এটা কিন্তু উপরের অংশ আছে, উপরের অংশটাকে আঙুল দিয়ে এভাবে চাপ দিয়ে এখানে এইভাবে কাপের মিডিল পয়েন্ট এবং আস্তারের উপরে যে বেস পয়েন্টের মাপটি আছে এই দাগ দুটিকে মিলিয়ে এখানে মাঝ বরাবর একটি জয়েন্ট সেলাই দিয়ে নেব। দেখুন দ্বিতীয় কাপটি সেম ভাবে সোজা দিকটা একটু চেপে উল্টো করে নিয়ে মাঝ বরাবর একটি জয়েন্ট সেলাই দিয়ে নেব। এখানে প্রিন্সেস কাটের যে মার্জিনটি ছিল দুটি মার্জিন দুদিকে রেখেছি আমি, আশা করি বুঝতে পেরেছেন। এর উপরে মেন পিসটিকে রাখবো সোজা, সোজা রেখে গলার রাউন্ডটিকে মিলিয়ে এইভাবে একটি সেলাই দিয়ে নেব। সেলাইটি দিয়ে এখানে এক্সট্রা মার্জিনটিকে কেটে নেব। আর একই সাথে সাইডের কানাটিকে ঘুরিয়ে মেন পিস এবং আস্তারটিকে সেলাই দিয়ে সেট করে নেব। এইভাবে সেলাইটি করার পরে যতটুকু এক্সট্রা মার্জিন বেরোবে সেটিকে সমান করে কেটে নিতে হবে। তো এখানে আমি এক্সট্রা মার্জিনটিকে কেটে নিয়েছি। এরপরে গলার রাউন্ডে পাইপিং জয়েন করব। পাইপিং জয়েন করার জন্য আগে যে পাইপিংয়ের বর্ডারটি আমি সেলাই করে রেখেছিলাম সেই বর্ডারটি দেখুন ওপরের দিকে উল্টো রাখলাম, রেখে এখানে যেভাবে ডিজাইন আছে সেই অনুযায়ী এখানে সেলাইটি দিয়ে নেব। হাফ ইঞ্চের মার্জিন নিয়ে দেখুন এই কর্নারে এসে ছুঁইটিকে ভিতরের দিকে রেখে কাপড়টিকে ঘুরিয়ে এই সাইডের সেলাইটি কমপ্লিট করে নেব। দেখুন এক্সট্রা মার্জিনটিকে কেটে নিয়ে এখানে ছোট ছোট করে কাট লাগিয়ে নিতে হবে সেলাইয়ের আগে পর্যন্ত। এখানে মেন সেলাইটি যেন না কেটে যায় সেটা একটু লক্ষ্য রাখবেন। এরপরে দেখুন নিচে যতটুকু বর্ডার রেখেছিলাম পাইপিনের ততটুকু বর্ডার সেম রেখে এক্সট্রা মার্জিনটিকে উল্টো দিকে উল্টিয়ে দিয়ে একদম কর্নার মানে পাইপিনের কানা দিয়ে একটি সেলাই দিয়ে নেব। আর এখানে যদি পাইপিনের কাপড়টি উল্টো দিকে উল্টাতে সমস্যা হয়ে থাকে তাহলে শুধুমাত্র পাইপিনের যে মার্জিনটি আছে সেখানে ছোট্ট একটি কাট দিয়ে নেবেন, তাহলে দেখবেন পাইপিনের এক্সট্রা মার্জিনটি খুবই সহজে উল্টো দিকে উল্টিয়ে যাচ্ছে। দেখুন খুবই সুন্দরভাবে জয়েন্ট হয়ে গেছে। এরপরে দেখুন উল্টো দিকে এই মার্জিনের কানা দিয়ে হাতে হেম দিয়ে নেব। এরপরে ব্যাক পার্টটিকে রেডি করব। ব্যাক পার্টটিকে রেডি করার জন্য দেখুন গলার রাউন্ডে চোখের দাগটিকে ডিপ করে নিলাম। ডিপ করে নেওয়ার পরে হাত দিয়ে একটু চাপ দিলেই উল্টো সাইডে দেখুন চোখের দাগটি ফুটে উঠবে। এই দাগ অনুযায়ী দেখুন দাগটিকে ডিপ করে নিলাম। এরপরে আস্তারের উপরে মেন পিসটিকে রেখে কানাটিকে ঘুরিয়ে এবং গলার রাউন্ডটিকে ঘুরিয়ে আগে একটি সেলাই দিয়ে নেব। তো এখানে আমি সেলাইটি দিয়ে নিয়েছি।
আর দেখুন এখানে হাফ ইঞ্চ মার্জিন রেখে এক্সট্রা কাপড়টি কেটে নেব। একই সাথে সাইডে যদি এক্সট্রা মার্জিন বেরিয়ে থাকে সেটিকে আগে সমান করে কেটে নেবেন বন্ধুরা। এরপরে ব্যাক পার্টটিকে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে মাঝ বরাবর কেটে নেব, কারণ ব্যাক পার্টে আমরা হুক I পট্টির জন্য হাফ ইঞ্চ মার্জিন নিয়েছিলাম, এখানে হুক I পট্টি জয়েন করব। তার আগে দেখুন টাক্স পয়েন্ট জয়েন করার জন্য ব্যাক পার্টটিকে উল্টো দিকে আরেকবার ভাঁজ দিয়ে নিলাম, সাইডে এক ইঞ্চের মার্জিন ছেড়ে রেখে দেখুন টাক্সের লেন্থ নিলাম ফোর ইঞ্চ আর সাইড থেকে দেখুন হাফ ইঞ্চ নিলাম, এখানে ওয়ান ইঞ্চের টাক্স রেডি হবে। তো দেখুন দাগটিকে নিচের দাগের সাথে মিলিয়ে এখানে ডবল করে সেলাই দিয়ে নেব। তো সেম মাপ নিয়ে দ্বিতীয় সাইডের পার্টটিকে রেডি করে নেব। দ্বিতীয় সাইডের সেলাইটি আমি করে নিয়েছি। এরপরে হুক পট্টি নিয়েছি এখানে টু ইঞ্চ পরিমাণে, এটি আস্তারের পার্ট আছে ডবল ভাঁজে, এবং মেন পিস আস্তার নিয়েছি এখানে সাড়ে তিন ইঞ্চ পরিমাণে, এটি আই পট্টির জন্য। প্রথমে হুক পট্টি জয়েন করবো ব্লাউজের উপরে সোজার দিকে। তো হাফ ইঞ্চের মার্জিন নিয়ে এইভাবে জয়েন্ট সেলাই দিয়ে এক্সট্রা পট্টিটিকে কেটে নিলাম। এরপরে পট্টিটিকে বাইরের দিকে খুলে নিয়ে পট্টির উপর দিয়ে একটি সেলাই দিয়ে দেখুন পট্টিটিকে উল্টো দিকে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে একটি জয়েন্ট সেলাই দিয়ে নেব। বন্ধুরা এখানে হুক পট্টি সোজা দিকে জয়েন করতে হয় আর আই পট্টি ব্লাউজের পাটটিকে উল্টো রেখে উল্টো দিকে জয়েন করতে হয়। এখানে যেমন হুক পট্টিটি পুরোটা ভাঁজ দিয়ে সেলাই দিয়েছি, আই পট্টির সময় কিছুটা পরিমাণ মার্জিন বাইরের দিকে রেখে ভাঁজ দিয়ে সেলাই করতে হয়। আশা করি বুঝতে পেরেছেন। এখানে দেখুন কোমর পট্টিটি সেম নিয়মে আমি জয়েন করে নিয়েছি ব্যাক পার্ট এবং সামনের পার্টে। এরপরে দেখুন দুটি পার্টের কাঁধ জয়েন্ট করার জন্য ব্যাক পার্টের হাফ ইঞ্চ মার্জিন ছেড়ে তারপরে সামনের পার্টের কাঁধের মার্জিনটিকে রেখে এখানে এইভাবে হাফ ইঞ্চ মার্জিন নিয়ে ডবল করে জয়েন্ট সেলাই দিয়ে নেব। দ্বিতীয় সাইডে সেম ব্যাক পার্টের দেখুন হাফ ইঞ্চ মার্জিন বাইরের দিকে রেখে দিয়েছি আর দুটি পার্ট মিলিয়ে এখানে এইভাবে ডবল করে সেলাই দিয়ে জয়েন্ট করে নিচ্ছি। তো বন্ধুরা সামনের পার্টে তো আগে থেকে পাইপিং জয়েন্ট করা আছে, তো ব্যাক পার্টে কিভাবে পাইপিং জয়েন্ট করতে হয় দেখে নিন। হাফ ইঞ্চ পাইপিনের মার্জিন এক্সট্রা বাইরের দিকে ছেড়ে দিয়ে প্রথমে হাফ ইঞ্চের মার্জিন নিয়ে আগে পাইপিংটিকে জয়েন্ট করে নেব এইভাবে। আর এখানে সামনের পার্টের উপরে হাফ ইঞ্চ চাপিয়ে একদম কানা দিয়ে একটি সেলাই দিয়ে নেব। তো এখানে দেখুন বন্ধুরা সামনের পার্টের এতদূর পর্যন্ত আমি জয়েন্ট সেলাই দিয়েছি। এরপরে এক্সট্রা মার্জিনটিকে কেটে নিয়ে পুরো রাউন্ডে এইভাবে ছোট ছোট করে কাট লাগিয়ে নেব। আর এখানে যদি এক্সট্রা মার্জিন বেরিয়ে থাকে সেটিকে আগে সমান করে কেটে নেব। কেটে নিয়ে দেখুন পাইপিনের এই এক্সট্রা মার্জিনটিকে ভিতর দিকে এইভাবে ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিয়ে আবারও সেম ভাবে যতটুকু বর্ডার আগে রেখেছিলাম ততটুকু বর্ডার রেখে পাইপিনের কানা দিয়ে একটি জয়েন্ট সেলাই দিয়ে নেব। আর পাইপিনের সাইডের যে বর্ডারটি আছে পরে হাতে হেম দিয়ে নেব। আর এখানে দেখুন মার্জিনটিকে ভিতর দিকে ভাঁজ দিয়ে এখানে সেলাইটি কমপ্লিট করে নেব। দ্বিতীয় সাইডে সেম ভাবে পাইপিংটি জয়েন্ট করে নিতে হবে বন্ধুরা। দেখুন খুবই সুন্দরভাবে পাইপিং জয়েন্ট হয়ে গেছে। উপর দিক থেকে বোঝা যাচ্ছে না যে এখানে দুটি পাইপিনের মুখ আছে, এখানে আলাদা করে জয়েন্ট হয়েছে। তো দ্বিতীয় সাইডটি আমি অফ ক্যামেরা জয়েন্ট করে নেবো। তার আগে দেখুন বন্ধুরা এখানে সামনের পাটে আরমোলের দিকে এক্সট্রা মার্জিন আছে, এটিকে সমান করে কেটে নিতে হবে।
এরপরে হাতা জয়েন্ট করার জন্য আগে হাতার পাটিকে রেডি করে নিতে হবে বন্ধুরা। তো আমি এখানে হাতার পাটি রেডি করে নিয়েছি, আস্তারের সাথে মেন পিসটিকে একসাথে রেখে কানাটিকে সেলাই দিয়ে আর নিচে বর্ডারে আমি পাইপিং জয়েন্ট করে নিয়েছি আগে থেকে। এরপরে হাতার পাটটিকে ব্লাউজের উপরে রাখবো সোজা, আর এখানে দেখুন হাতার পাটের একটি সাইডে এফ চিহ্ন আছে, মানে সামনের চিহ্ন আছে, এটিকে সামনের দিকে রাখবো। দেখে দেখুন মিডিল বরাবর কাট লাগিয়ে নিলাম। হাতার মিডিল পয়েন্ট এবং ব্লাউজের কাঁধের মিডিল পয়েন্ট দুটিকে মিলিয়ে একটি সাইডে আগে এইভাবে একটি জয়েন্ট সেলাই দিয়ে নেব। তারপরে ব্লাউজটিকে ঘুরিয়ে দ্বিতীয় সাইডে জয়েন্ট সেলাইটি কমপ্লিট করে নেব। তো এখানে সেলাইটি অবশ্যই ডবল করে দিয়ে নেবেন বন্ধুরা। আর এই সাইডে যেভাবে হাতাটি জয়েন্ট করে দেখালাম, দ্বিতীয় হাতাটিও সেম ভাবে জয়েন্ট করে নেব বন্ধুরা। তো আমি এখানে দ্বিতীয় হাতাটি জয়েন্ট করে নিয়েছি। তো বন্ধুরা সাইডে আমি আন্ডারগ্রাউন্ড সেলাই করব, তার জন্য ব্যাক পার্টের মিডিল পয়েন্ট এবং সামনের পার্টের মিডিল পয়েন্ট মিলিয়ে এখানে পিন আটকিয়ে নেব। এরপরে দেখুন এইভাবে এখানে সাইড দিয়ে জয়েন্ট সেলাই দিয়ে নেব। সামনের পার্টে বেশিরভাগ এক্সট্রা মার্জিন বেরিয়ে থাকে, ভয় পাওয়ার কিছু নেই বন্ধুরা। জয়েন্ট সেলাই করার পরে এক্সট্রা মার্জিনটিকে কেটে নেব। এখানে দেখুন হাতার পার্টের মিডিল বরাবর ভাঁজ দিয়ে নিয়ে এইভাবে সোজা একটি টানা সেলাই দিয়ে নেব। এরপরে দেখুন সেলাইয়ের একদম কানা ঘেঁষে এক্সট্রা মার্জিনটিকে কেটে নেব। এখানে বেশি মার্জিন রাখা যাবে না। দ্বিতীয় সাইডে সেম মিডিল পয়েন্টটিকে মিলিয়ে কাঁধের থেকে দেখুন হাতার পয়েন্টটিকে এইভাবে সমান করে ভাঁজ দিয়ে নিয়ে জয়েন্ট সেলাইটি দিয়ে নিলাম। এরপর দেখুন এক্সট্রা মার্জিনটিকে সমান করে কেটে নেব। কেটে নিয়ে ব্লাউজটিকে এরপরে উল্টো করে নেব। উল্টো করে নিয়েছি। এরপর দেখুন দুটি সাইডের কানা দিয়ে এইভাবে হাফ ইঞ্চের মার্জিন রেখে একটি সেলাই দিয়ে নেব। আর এখানে আরমোলের সাইডে যে মার্জিনটি আছে মার্জিনটিকে হাতার দিকে মানে উপরের দিকে রেখে নেব। তখন দ্বিতীয় সাইডের সেলাইটি আমি করে নিয়েছি। এরপরে বডি ফিটিংস এর মাপটি কিভাবে দিতে হয় একটু বুঝে নিন। ব্লাউজটি দেখুন আমি উল্টো দিকে ব্যাক পার্টটি রেখে নিয়েছি। তো এখানে দেখুন মিডিল পয়েন্ট থেকে বডির চার ভাগের এক ভাগ এক পাশে নিলাম সাড়ে আট ইঞ্চ, বডি ছিল চৌত্রিশ ইঞ্চ। দেখুন দ্বিতীয় সাইডে মিডিল পয়েন্ট থেকে নিলাম সেম সাড়ে আট ইঞ্চ, আর এখানে কোমরের চার ভাগের এক ভাগ নিয়ে নিলাম সাড়ে সাত ইঞ্চ। দ্বিতীয় সাইডে সেম নেব সাড়ে সাত ইঞ্চ। এই দাগটিকে ওপরের দাগের সাথে মিলিয়ে নেব। আর এখানে হাতার মুহুরির রাউন্ডের যতটুকু মাপ থাকবে তার হাফ নিতে হবে। এখানে নিলাম দেখুন আমি পাঁচ ইঞ্চ, দাগটিকে ওপরের দাগের সাথে এইভাবে মিলিয়ে নেব। দ্বিতীয় সাইডে সেম নেব পাঁচ ইঞ্চ, দাগটিকে ওপরের দাগের সাথে মিলিয়ে নিয়ে এই দাগের উপর দিয়ে আমরা সাইড ফিটিংসের সেলাইটি ডবল করে দিয়ে নেব।
তো বন্ধুরা এই ব্লাউজ আমি পিছনে ডরি জয়েন্ট করব। কাটিং এর সময় কিন্তু আমি কাঁধের নেক ডিপ নিয়েছিলাম টু ইঞ্চ, সেক্ষেত্রে ডরি জয়েন্ট করা লাগে না, কিন্তু আমার কাস্টমারের ডিমান্ড আছে, সেক্ষেত্রে আমি ডরি জয়েন্ট করব। যারা আড়াই ইঞ্চ কাঁধের ডিপ রেখেছিলেন নেক ডিপ, তারা অবশ্যই ডরিটা জয়েন্ট করবেন। তো দেখুন ডরির ডিজাইনের জন্য তিনটে আড়াই পট্টি কেটে নিয়েছি দেড় ইঞ্চ পরিমাণে, আর ডরির লম্বা রেখেছি কুড়ি ইঞ্চ। আপনারা আপনাদের ইচ্ছা মতো লম্বার মাপটা নিতে পারেন। আর এখানে দেখুন ছোট চৌকো পিসে আমি তিন ইঞ্চ বাই তিন ইঞ্চের পট্টি কেটে নিয়েছি অনেকগুলি। এরপরে দেখুন দড়ির পট্টিটিকে ভাঁজ দিয়ে তিন সুতার গ্যাপ রেখে আগে একটি টানা সেলাই দিয়ে নিলাম। আর এখানে দেখুন যেখান থেকে সেলাই মার্জিন গেছে সেখানে ছুঁই সুতোর সাহায্যে গিট দিয়ে নেব ভালোভাবে। তারপরে এখানে যে গ্যাপটা আছে এই গ্যাপের মধ্যে ছুঁইটিকে দিয়ে ছুঁইটি নিচের দিক থেকে বের করে এই দড়িটিকে উল্টিয়ে নেব। তো এর আগে আমি খুবই সহজ নিয়মে দড়ি বানানো দেখিয়েছি। যদি আপনারা সেই ভিডিওগুলো দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টে আমি লিঙ্ক পেস্ট করে দেব। তো এখন দুটি দড়ি রেডি করে নিয়েছি, আর তৃতীয় দড়িটিকে রেডি করে নিয়ে এখানে দেখুন সাড়ে নয় ইঞ্চ পরিমাণে মাপ নিয়ে আপনারা টেন ইঞ্চ মাপ নিতে পারেন। দেখুন ছটি দড়ি আমি কেটে নিয়েছি ছোট ছোট পিসে। এরপরে দেখুন একটি পট্টি উঠালাম, এইভাবে কোনা করে ভাঁজ দিয়ে এই ছোট দড়িটিকে মাঝ বরাবর রেখে দেখুন নিচের দিকে কানাটিকে উপরের দিকে হালকা পরিমাণ ভাঁজ দিয়ে এখানে এইভাবে ডবল করে সেলাই দিয়ে নেব। সেলাইটি করার পরে দেখুন এক্সট্রা মার্জিনটিকে কেটে নিয়ে এই লটকানের পট্টিটিকে উল্টিয়ে সোজা করে নেব। উপরের দিকে দেড় ইঞ্চ গ্যাপ রেখে আরেকটি লটকানের পট্টি সেম ভাবে ভাঁজ দিয়ে জয়েন্ট করে নিচ্ছি। দেড় থেকে দুই ইঞ্চ গ্যাপ রাখবেন যাতে একটি লটকানের সাথে দ্বিতীয় লটকানটি গায়ে গায়ে ঠেকে না যায়। দেখুন আমি এখানে তিনটে করে লটকান জয়েন্ট করছি কাপড়ের, আপনারা চাইলে চারটে জয়েন্ট করতে পারেন। তো বন্ধুরা যেভাবে এখানে এই দড়িটি বানিয়ে দেখালাম সেম নিয়মে আরো পাঁচটা দড়িতে লটকান জয়েন্ট করে নেব। এখানে দেখুন জয়েন্টটি করে নিয়েছি। আমি এখানে একটি সাইডের দড়ি রেডি করে দেখাচ্ছি। দেখুন একটি সাইডের জন্য তিনটে দড়ি লটকান নিয়ে নিয়েছি, আর এখানে একটি বড় দড়িতে নিয়ে মাঝে দিয়ে দেখুন এইভাবে জয়েন্ট সেলাই দিয়ে নিচ্ছি। জয়েন্ট সেলাই দিয়ে যতটুকু পরিমাণ এক্সট্রা মার্জিন আছে সেটিকে সমান করে এইভাবে কেটে নেব একটু। এরপরে দেখুন এক্সট্রা বর্ডার আমার বেশি ছিল না, যতটুকু ছিল ততটুকু দেখুন নিয়ে এখানে কোনা করে একটি ভাঁজ দিয়ে নিলাম। ভাঁজ দিয়ে এখানে দেখুন একটু রাউন্ড করে একটি শেপ দিয়ে কেটে নিলাম। শেপটি কিছুটা পরিমাণ এমন এসেছে। তো এই লটকানের লেন্থ দেখুন এখানে চার ইঞ্চ পরিমাণে আছে। তো দেখুন এই লটকানের কাপড়টিকে ভিতরের দিকে সোজা রাখবো এবং উপরের দিকে উল্টো করে রেখে দেখুন আস্তরের সাথে কানা দিয়ে একটি সেলাই দিয়ে নিচ্ছি। নিচের কানাটা থেকে সেলাই করেছি আমি। এরপরে এক্সট্রা মার্জিনটিকে কেটে নিয়ে এখানে দুই একটি কাট লাগিয়ে নেব। তো মার্জিন নিয়ে দেখুন ছোট ছোট কাট লাগিয়ে নিলাম। এরপরে দেখুন আস্তারের দিকে মার্জিনটি দিয়ে আস্তারের উপরের কানা দিয়ে একটি সেলাই দিয়ে নিলাম এইভাবে। এরপরে দেখুন পটিটিকে এইভাবে সোজা করে নিয়ে এখানে একবার চেক করে নেবেন, এইভাবে চেক করে নিয়ে দাগ দিয়ে নিলাম। এই দাগের ঠিক এক ইঞ্চ নিচে এই লটকানের পটিটিকে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে উল্টো করে জয়েন্ট করে নেব। চকের দাগ থেকে এক ইঞ্চ নিচে আপনারা এইভাবে পট্টিটি জয়েন্ট করে নেবেন, তাহলে ঠিক জায়গায় এই পট্টিটি জয়েন্ট হয়ে যাবে। দেখুন জয়েন্ট করার পরে সাইডে এক্সট্রা মার্জিনটিকে কেটে নিয়ে এই পট্টিটিকে উল্টিয়ে নেব। দেখুন বন্ধুরা, একটি সাইডের লটকান রেডি, দ্বিতীয় সাইডের লটকানটি সেম নিয়মে বানিয়ে নেব। তো এই লটকানের ডিজাইনগুলো বেনারসি শাড়িতে খুবই সুন্দর মানায়। দেখুন বন্ধুরা, দ্বিতীয় লটকানটি আমি বানিয়ে নিয়েছি, ভীষণ সুন্দর লাগছে। ব্লাউজে জয়েন্ট করার জন্য দেখুন কাঁধের মিডিল পয়েন্ট থেকে নিচের দিকে নিচ্ছি টু পয়েন্ট ফাইভ ইঞ্চ, আপনারা থ্রি ইঞ্চেও দড়িটি জয়েন্ট করতে পারেন। দেখুন বন্ধুরা, দড়ির কিছুটা মার্জিন ভিতরের দিকে দিয়ে এখানে ডবল ডবল করে সেলাই দিয়ে নেব। দ্বিতীয় দড়িটিকে সেম ভাবে জয়েন্ট করে নেব। তো বন্ধুরা, এখানে thirty four size princess cut cup ব্লাউজের কাটিং অ্যান্ড স্টিচিং পুরোপুরি কমপ্লিট। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, হ্যাঁ আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। Thank you so much. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।